আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি প্রিয় এমপিভুক্ত বেসরকারি শিক্ষকগণ সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতার একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক। প্রিয় এমপিভুক্ত বেসরকারি শিক্ষকগণ, আপনারা সকলে জানেন একজন এমপিভুক্ত বেসরকারি শিক্ষক প্রতি মাসের শেষে একটি নির্দিষ্ট সময়ে বেতন পান না, তার বেতন হাতে পেতে অনেক দিন সময় লেগে যায়। তো প্রিয় দর্শক, মাউশি থেকে জানা যায় গত কয়েকদিন পূর্বে এই শিক্ষকদের বেতনের জন্য ইএফটি অর্থাৎ ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের একটি ব্যবস্থা নিয়েছে সরকার। তো এমপিভুক্ত বেসরকারি শিক্ষকগণ, এই ইএফটি অর্থাৎ ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার এইটা চালু করার জন্য প্রত্যেক এমপিভুক্ত শিক্ষককে তার প্রয়োজনীয় তথ্যাদি অর্থাৎ তার mobile number, bank account number এবং এনআইডি নম্বর মাউশি বরাবর পাঠাতে হবে। তো প্রিয় দর্শক, কেউ যদি তার এই তথ্য ভুল দেয় তাহলে তার বেতন ভাতা কিন্তু আটকে যাবে। তো প্রিয় দর্শক, এই জন্য খুব সতর্কভাবে নিজের প্রয়োজনীয় তথ্যাদি মাউশির নিকট পাঠাতে হবে। তাহলে তখন থেকে সেই এমপিভুক্ত শিক্ষক খুব দ্রুত অর্থাৎ একটি নির্দিষ্ট দিনে তার বেতন ভাতা দিয়ে তার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, তাহলে অবশ্যই এই নিউজটি একটি এমপিভুক্ত শিক্ষকের জন্য খুবই সুখবর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্লে করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।